হিট করছে কাকা মাছ। এই এটা নিয়ে এসে তো বড় মাছ, এইটা নিয়ে এসে তো, এই জালিটা নিয়ে আসুন। কাকা একটা মাছ হিট করছে।
চাপ করে না,
কাকা লড়াচড়া করে না, এটা হাতে যেন বাজে না।
আস্তে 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 আস্তে।
একটা বড় মাছ মনে হচ্ছে,
বড় মাছ, বড় মাছ।
বড় মাছ কিন্তু। এই নিয়ে এসো, নিয়ে এসো। এই
আস্তে, ও একবার উঠেন না।
আস্তে আস্তে উঠেন, আস্তে আস্তে উঠেন। একজন আসেন তো, আপনি আসেন তো, কাকা আসেন তো, হ্যাঁ তুমি আসেন।
এই আপনি ওঠেন না কে? আপনার
এটা একজন এসে ধরেন, ও তো আর পারবেন না।
ও ছোট মানুষও পারে নাকি?
আচ্ছা ও পারবেন না, পারবেন না, উঠছে বাইশ উঠছে, হ্যাঁ ওঠো কাকা, লাইভ হিট একদম। নিয়ে আসো দেখি, দেখা দিক নিয়ে আসো। যাক, এক কেজি একটা মাছ, একবারে লাইভ হিট, বাউস মাছ। যাক কাকা সারাদিন বসে থাকার পর একটা বাউস মাছ পাইছে, তিনটে হয়েছে না?
ছোট বড় তিনটে হইছে।
যাক, এটা এক কেজি খানেক আছে, কেজি খানেকের উপরে বাউস মাছ, এটা কাল বাউস।
হ্যাঁ, ছোট বড় তিনটে।
দেখা যাক কাকা মাছ পাইলো। আমার নিজেরই হাই লেগে গেছে কাকার মাছ দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম নগরবাড়ি ঘাটে নতুন আরেক ভিডিওতে। অনেক শিকারী ভাই আছে এখানে, আসলে মাছ ধরে কিনা আসলে দেখা যাক কতক্ষণ বাদে ধরে, এটাই দেখার ইচ্ছা। বসে থাকি, মাছ দেখা যায় নাকি, যাই কাকার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভালোই আছেন না? মাছ কি পাইছেন কাকা?
ছোট ছোট দুইটা
আচ্ছা, ছোট ছোট মাছ দুইটা পাইছে কাকা। তাও আসলে নদীর মাছ ভাগ্যের ব্যাপার, আর হচ্ছে এত বড় একটা নদী, এইখান থেকে চাঁদা পাওয়াটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার।
ভাগ্য।
আজকে কি প্রথম আইছেন কাকা?
না না, এর আগে আইছি বেশ।
এর আগে এসে মাছ পাইছিলেন কাকা?
হ্যাঁ, মাছ পাইছি বেশ।
পাইছিলেন না? কাকা আপনার বাসা কোথায় যেন কাকা?
চল তোরে।
কাকার বাসা চরদোলাই। আসলে অনেক অনেক দূর দূরান্ত থেকে আসে মানুষ এখানে। আমাদের ভিডিও দেখেও অনেক মানুষ আসে। আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। যদি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমরা কাকার সাথে অপেক্ষা করি।
তোমারটার সাথে আমার
ভাই একটা মাছ পাইছে, কালবাউস মাছ, হাফ কেজির উপর আছে মাছটা। আসলে বাউস মাছ বড়শিতে ধরছে শিকারি ভাইয়ের, হাফ কেজির উপরে আছে। আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে শিকারি ভাই। শিকারি ভাই অনেকক্ষণ যাবৎ বসে থাকার পর মাছটা ধরছে। যাক, বাউস মাছ আমাদের যমুনা নদীতে, নগরবাড়ি ঘাট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। মাছ মারতেছে শিকারি ভাই, শিকারি ভাই
এ হরেন, আর নৌকাটা দেন না, আপনি মাছ মারি পান না।
বসে বাজে গেছে শিকারি ভাইয়ের।
পরে যান।
অনেক শিকারি এই সাইডে বসে আছে। আসলে ভাই শিশু কাকা শিশু আসলি কিন্তু চলে গেছে না রে ভাই, লস করে না না ওই জায়গা পড়ে নাই, ইটকে এবার পড়ে নাই, বাইসে গেছে,
আমি জানি রে, বলছে না, আমি জানি রে,
বসে বেজে গেছে কাকার,
তোর আমি এত করে মারা ওখানে ঠিক, আমি এই জন্য তোর আনতে পারি না।
ছিঁড়ে গেল কাকার বড়শিটা ছিঁড়ে গেছে। আসলে বসে কাটতেছে কাকা, বড়শি ছিঁড়ে গেছে। আসলে বসে আছে অনেকক্ষণ যাবত, মাছ কখন টান দেবে আসলে বলা মুশকিল। শিশু আলগাচ্ছে নদীতে, আসলে মনে হচ্ছে মাছ আছে। কাকা টোপ কাটতেছে, টোপ শেষ হয়ে গেছে, দুইটা বড়শি। কাকার টোপ গাঁথাটা আমার সুন্দর লাগলো, এত সুন্দর করে টোপ আসলে আগে কখনো দেখি নাই, এভাবে কাইটে কাইটে এত সুন্দর করে টোপ গাঁথে। টোপটা হচ্ছে এই ডায়ার ডিম আর পাউরুটি বরাবরের মতো যারা থাকে, ডায়ার ডিম আর পাউরুটি। কাকা এখন বসে ভালাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার নতুন নতুন ভিডিও বানাতে আরও নতুন আগ্রহ জাগে। এটা আমার নতুন চ্যানেল, সবাই একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্ট একটু দরকার। কাকা বসে ভালো হলে অনেক দূরে,
যাবে কই
কাকা আসলে বসলো। মাছ কখন টান দেবে আসলে বলাটা মুশকিল, আর মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার, এই ধৈর্যটা সবারই থাকে না।
আমার সেদিনকে এমন ভাগ্য ভালো, মাছ কাটি নিয়ে গেল।
হ্যাঁ
এটা ওটা মনে হয় 4 কেজির মতোই ছিল এই জায়গাতে।
এখান থেকে। ও আচ্ছা,
হ্যাঁ, কাটি নিয়ে দেওয়ার পরে আমি ওই মন খারাপ করে একটা বসি কাটিয়ে নিয়ে গেছে, একটা বসি মন খারাপ করে গাড়ি ফালাইছি, ফালায় খালি এই দিক টাকা খালি আর টানবে 2 মিনিটের ভিতরে।
বসে আছে। আর টান দিছে। ওটা কতখানি ছিল?
ওটা 2 কেজি 2 কেজি 2 কেজি 200 গ্রাম ছিল।
বড়টা ছোট ছোটটা, তাও তো পাইছে ভাগ্য।
মানে আল্লাহ মানে মনটা ভালো করে দিল।
মন মরা ছিল, দেখলো যে আমার বান্দা এসে মন মরা করা থাকবি।
আল্লাহর এমনই একটা কাম, আমি বললাম যে আল্লাহ
এই যে হিটের মাছটা, এই লড়াচড়া করো, লড়াচড়া করো। আসলে ওইভাবে দেখানো যাচ্ছে না, জালের ভিতর আছে তো ওইভাবে বোঝানো যাচ্ছে না মাছ। ও বাবা, কেমনে হট করে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন। নাদিম মাছ এটা।